প্রয়োজনের ক্ষেত্রে কিছু কিছু সময় নামাজের থেকেও হজের গুরুত্ব বেশি। কিভাবে? সেটা কিভাবে? ইসলামের যে পাঁচটা রোকন আছে, এই রোকনের মধ্যে হজ কিন্তু একটা উল্লেখযোগ্য রোকন। হজ একটা উল্লেখযোগ্য রোকন। হজের শাব্দিক অর্থ হলো সংকল্প করা, ইচ্ছা করা। আর পরিভাষায়, শরীয়তের পরিভাষায় হজ বলা হয় যে নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে শরীয়তের যে সমস্ত কার্যাবলী আছে সেই সমস্ত কার্যাবলী পূরণ করা, সেই সমস্ত কার্যাবলী পূরণ করার নামই হলো হজ। একজন মানুষের উপর যখন নামাজ ফরজ হয়ে যায় তখন তার উপর সময় মতো নামাজ আদায় করা ফরজ। ঠিক তেমনি ভাবে যখন কোনো ব্যক্তির উপর হজ ফরজ হয়ে যায় তখন ওই ব্যক্তির জন্য ফরজ হলো যে সময় মতো তার হজ করা, যে তার হজ করতে হবে, কারণ তার উপর হজ ফরজ হয়ে গিয়েছে। বরঞ্চ প্রয়োজনের ক্ষেত্রে কিছু কিছু সময় নামাজের থেকেও হজের গুরুত্ব বেশি। কিভাবে? সেটা কিভাবে? সেটা হলো যে আপনার নামাজ আপনি ইচ্ছা করলে একটু পরে পড়তে পারবেন, কিন্তু হজের বিষয়টা কিন্তু এমন না যে আপনি ইচ্ছা করতেছেন আপনি জিলহজ মাসের পরের মাসে করতে পারবেন, কিন্তু এরকম না। কিন্তু অর্থাৎ আপনার নামাজ যদি আপনার কাজা হয়ে যায়, মনে করেন আপনার অনেক নামাজ কাজা হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনি এই কয়েকটা নামাজ আপনি যে কোনো জায়গায় গিয়ে, যে কোনো স্থানে গিয়ে এবং যে কোনো সময় আপনি যে কয়েকটা নামাজ আপনার কাজা হয়ে গিয়েছে সেই কয়েকটা নামাজ আপনি আদায় করতে পারবেন। কিন্তু হজের বিষয়টা কিন্তু ভিন্ন। হজের বিষয়টা ভিন্ন যে আপনার এখন ফরজ হয়েছে, আপনি চিন্তা করলেন যে পরের মাসে করব, সম্ভব না। হ্যাঁ, আপনি চিন্তা করতেছেন যে সামনের বছর করতে পারবো, সেই সুযোগ আছে, কিন্তু সামনের বছর আপনি কি বাঁচবেন না মরে যাবেন, কি হবে আপনার, এই এটা তো আপনার জানা নাই। তো বলতেছিলাম হজ মানুষের উপর যেমনি ভাবে নামাজ ফরজ, হজ তেমনি ভাবে তাদের উপর ফরজ, মানুষের উপর ফরজ। নামাজ যেমনি ভাবে পড়তে হবে, হজ হজও করতে হবে। এ কারণে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা তাড়াতাড়ি হজ আদায় করো, তাআজ্জালুল হাজ্জা, তোমরা তাড়াতাড়ি হজ আদায় করো, কেননা তোমাদের জানা নাই যে তোমরা তোমাদের পরবর্তী সময়, পরবর্তী অবস্থায় তোমাদের কি অবস্থা হবে, পরবর্তী সময় তোমাদের কি অবস্থা হবে, এটা তোমাদের জানা নাই। এই জন্য যখনই তোমার উপর হজ ফরজ হয়ে যায়, সাথে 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 তুমি হজ করে দাও, হজ আদায় করে দাও, সাথে সাথে তুমি হজ আদায় করো। এই জন্য যখনই যার উপর হজ ফরজ হয়ে যাবে, নিয়ম হলো সাথে সাথেই হজ পালন করে দেওয়া।
আপনি চিন্তা করতেছেন যে আমার উপরে এই বছর হজ ফরজ হয়েছে, আমি সামনের বছর হজ করব। সামনের বছর কেন, আপনি আগামী দিন বাঁচবেন কিনা এর কোনো নিশ্চয়তা আছে? আপনি কাল পর্যন্ত বা আজ পর্যন্ত, আজকে রাত পর্যন্ত বাঁচবেন কিনা এর কোনো নিশ্চয়তা আছে? নিশ্চয়তা নাই, আপনি নিশ্চিত না। তাহলে আপনি কিভাবে বলতেছেন যে সামনের বছর করব বা ভবিষ্যতে করব? কিভাবে এটা শিওর নিচ্ছেন না যে আপনি আপনি দুই বছর পাঁচ বছর আপনি বাঁচবেন, আপনি ভবিষ্যতে হজ করবেন? বা আপনি বাঁচলেন, আপনি বেঁচে থাকলেন, কিন্তু এখন যে আপনার উপর অর্থ আছে, আপনার কাছে যে পরিমাণ টাকা আছে, এই টাকা দুই দিন পরে তো আপনার কাছে নাও থাকতে পারে। আপনার কাছে যে পরিমাণ টাকা এখন আছে, আপনার উপর হজ ফরজ হয়েছে, এই টাকা সামনের বছর তো আপনার নাও থাকতে পারে, যে কোনো ভাবে তো টাকা নষ্ট হয়ে যাইতে পারে। কিন্তু আপনার উপর যে হজ ফরজ হয়ে গিয়েছে, এই জিম্মাদারি তো আপনার উপর থেকেই যাবে। টাকা যতই নষ্ট হয়ে যাক, এই জিম্মাদারি, ফরজ জিম্মাদারি আপনার উপর থেকেই যাবে। তখন আপনি কিভাবে হজ করবেন? তখন কিভাবে হজ করবেন? এই জন্য জরুরি হলো যে যখনই মানুষের উপর হজ ফরজ হয়ে যাবে তখনই সাথে সাথে হজ আদায় করা। যদি কোনো ব্যক্তি জীবদ্দশায় হজ আদায় করতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে তার যে সন্তানাদি যারা আছে, ওয়ারিশ যারা আছে, এদেরকে ওসিয়ত করে যাবে যে বাবা, আমার উপর তো হজ ফরজ হয়েছে, আমি তো আর বাঁচবো না, তোমরা আমার পক্ষ থেকে একটা বদলি হজ করে দিও। এই ওসিয়ত করে যাওয়া, যদি এই ওসিয়ত যদি না করে যায় তাহলে সে আল্লাহ তাআলার আযাবে সে পাকড়াও হবে, আল্লাহ তাআলার সামনে তাকে জবাবদিহি করতে হবে, আল্লাহ তাআলার সামনে তাকে জবাবদিহি করতে হবে। এই জন্য প্রত্যেকটা মানুষের জন্য জরুরি হলো যে যখনই হজ ফরজ হয়ে যাবে সাথে সাথেই হজ করা। উদাহরণস্বরূপ পনেরো বছর আগে বা বিশ বছর আগে হজ করতে টাকা লাগতো মাত্র পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার বা আশি হাজার টাকা লাগতো, কিন্তু এখন হজ করতে টাকা লাগে কয়েক লক্ষ টাকা। পনেরো বছর আগে পঞ্চাশ হাজার টাকা হলেই হজ ফরজ হয়ে যাইত, কিন্তু এখন কয়েক লক্ষ টাকা টাকা হইলে আপনার হজ ফরজ, অর্থাৎ কয়েক লক্ষ টাকা লাগে হজ করতে। তো পনেরো বছর আগে আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা ছিল, আপনার উপর হজ ফরজ হয়েছিল, তো আপনি তখন হজ করেন নাই। ফরজ যে জিম্মাদারি আছে সেই জিম্মাদারি, ফরজ জিম্মাদারি তো আপনার উপর থেকে গিয়েছে। তো এখন তো আপনার কয়েক লক্ষ টাকা লাগতেছে, এই কয়েক লক্ষ টাকা তো আপনার কাছে নাই, কিন্তু পূর্বের যে ফরজ জিম্মাদারি এটা তো আপনার উপর আছে। এখন যদি আপনার বিশ লক্ষ টাকা লাগে তাও আপনার হজ করতে হবে, কারণ আপনার পূর্বেই আপনার উপর হজ ফরজ হয়েছিল।
পূর্বে থেকে আপনার হজ ফরজ হয়ে ফরজ হয়েছিল, এখন আপনি চিন্তা করতেছেন তখন তো পঞ্চাশ হাজার টাকা হইলেই হয়ে যাইতো, এখন তো কয়েক লক্ষ লাগে, এখন এত টাকা পাবো কোথায়? তো এই জন্যই তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখনই তোমাদের উপর হজ ফরজ হয়ে যাবে সাথে সাথে তোমরা হজ আদায় করে দাও, সাথে সাথে তোমরা হজ পালন করো। এই জন্য দেরি করা যাবে না, যখনই হজ ফরজ হয়ে যাবে সাথে সাথেই হজ আদায় করতে হবে। আমাদের দেশে আর একটা প্রথা হলো যে আমরা মনে করি যে যখন মানুষ বুড়ো হয়ে যাবে, যখন মানুষ কুজো হয়ে যাবে, তখন মানুষ হজ আদায় করবে। বা আমরা মনে মনে এই কথা বলি, যখন আমি বুড়ো হয়ে যাব, যখন আমি কুজো হয়ে যাব, তখন আমি হজ পালন করব। আর একটা প্রথা চালু আছে, সেটা হলো যারা চাকরিজীবী, যারা চাকরি করেন, তারা মনে মনে এই ইচ্ছা করেন যে যখন আমি অবসরে যাব তখন আমি হজ পালন করব। হজ কিন্তু আগের থেকেই ফরজ, কিন্তু সে বলতে যখন আমি অবসরে যাব তখন আমি হজ পালন করব। আর যারা ব্যবসায়ীরা আছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, তারা চিন্তা করেন যে যদি আমি এখন হজ পালন করি, যদি আমি হজ আদায় করি, তাহলে তো আমি ব্যবসার মধ্যে ভেজাল মেশাইতে পারবো না। আমি তো একজন হাজী সাহেব, আমি ব্যবসার মধ্যে ভেজাল মেশাইতে পারবো না। অতএব এখন আমি ব্যবসা বাণিজ্য যা করার করে নেই, তারপরে যখন বয়স শেষ হয়ে যাবে, যখন জীবনের শেষ পর্যায়ে চলে যাবে, তখন আমি হজ করে আসব এবং মসজিদের কিনারে বসে তসবিহ টিপব, আল্লাহ তাআলার জিকির করব। তো এরকম অনেকের মনের মধ্যে আছে যে এখন ভেজাল কাই কারবার করে ফেলি, তারপরে পরবর্তীতে হজ করে ভালো হয়ে যাব। আর এক শ্রেণীর লোক আছে যারা এ কথা বলে যে ছেলে মেয়ে তো বিবাহ দিতে পারি নাই, ছেলে মেয়ে কাউকেও বিবাহ দেয় নাই, তো এখন হজ কিভাবে করি? ছেলে মেয়েকে বিবাহ দেয় নাই, এখন হজ কিভাবে করি? অথচ ছেলে মেয়ে বিবাহ দেওয়া তো দূরের কথা, হজ করার জন্য নিজের বিবাহ করাও জরুরি না। আপনার উপর হজ ফরজ হয়েছে, এখন আপনি চিন্তা করলেন বিবাহ করে নাই কিভাবে হজ করব। এটা কিন্তু বিবাহ কিন্তু আপনার উপর জরুরি না, আপনার উপর হজ ফরজ, সাথে সাথে হজ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা ছেলে মেয়ের বিবাহ টেনে নিয়ে আসি, অথচ নিজের বিবাহ জরুরি না, সেখানে ছেলে মেয়ের বিবাহ তো দূরকে বাদ। তো এই জন্য এই সমস্ত চিন্তা ভাবনা আমাদের ভিতর থেকে বের করতে হবে। যখন এই হজ ফরজ হয়ে যাবে সাথে সাথে হজ আদায় করতে হবে। বুড়ো বয়সে যখন আপনি হজ করবেন তখন আপনার হজের যে কার্যাবলী আছে সেটা আপনি সঠিকভাবে আদায় করতে পারবেন না, একটু ত্রুটি থেকে যায়। যখন মানুষের বয়স বিশ বছর বা পঁচিশ বছর, ওই বয়সের নামাজ আর পঞ্চাশ বছরের একজন বুড়োর নামাজ কি এক হয়? এক কিন্তু না, ত্রুটি কিন্তু থেকে যায়। যখন মানুষের বয়স পঞ্চাশ প্লাস হয়ে যায় বা চল্লিশ প্লাস হয়ে যায়, তখন তার ইবাদত বন্দিগির মধ্যে কিছু ত্রুটি থাকে। অনেক সময় এমনও হয় যে নামাজ পড়তেছে, সেজদায় গিয়েছে, তার বায়ু ছুটে গিয়েছে, তার মানে কি এর মধ্যে ত্রুটি আছে।
তো হজ এটা শারীরিক কষ্ট আছে, আবার আর্থিকও আছে, অর্থাৎ দুইটার সমন্বয়ে কিন্তু হজ ফরজ হয়। তো এখানে শারীরিক কিছু কসরত আছে, কিছু কষ্ট আছে। তো আপনি যদি বয়স, আপনার যদি বয়স হয়ে যায় তাহলে সেই কাজগুলি আপনি সঠিকভাবে আদায় করতে পারবেন না। তো এই জন্য যখনই হজ ফরজ হয়ে যাবে তখনই হজ করতে হবে। আর যে ব্যক্তি যৌবন বয়সে হজ করবে সেই হজ আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য, আল্লাহ তাআলা সেই হজকে বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা সেই হজ বা ইবাদত বন্দেগী যাই হোক না কেন, যে ইবাদত বন্দেগী হোক না কেন, যৌবন বয়সের ইবাদত বন্দেগী আর শেষ বয়সের ইবাদত বন্দেগী কিন্তু এক না। তো যৌবন বয়সের ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়, বেশি প্রিয়। এই জন্য যৌবনে হজ করা এটাই সব থেকে ভালো। যদি হজ ফরজ হয়ে থাকে তাহলে যৌবনে হজ করা এটা ভালো। মাসলা হলো, যদি কোনো ব্যক্তি মারা যাওয়ার আগে তার সন্তানদের কাছে, যারা ওয়ারিশ আছে তাদের কাছে যদি ওসিয়ত করে যায় যে আমার তো অমুক কাজ করার ইচ্ছা, বা আমার উপর তো হজ ফরজ হয়েছে, আমি তো হজ করতে পারি নাই, বা আমি অমুক একটা ইবাদত বন্দেগী বা অমুক একটা কাজ করতে চেয়েছিলাম সেটা করতে পারি নাই, আমি মারা যাওয়ার পরে তোমরা আমার সম্পদ থেকে সেটা আদায় করে দিবে। তো সেই ক্ষেত্রে মাসলা হলো, যদি ওই ব্যক্তির পরিত্যক্ত সম্পদ, যে পরিত্যক্ত যে সম্পদ আছে, এই সম্পদের এক তৃতীয়াংশ, অর্থাৎ এক এক ভাগ তিন ভাগের এক ভাগ, এই এক ভাগ বা এর চেয়ে কম দিয়ে যদি সেই ওসিয়ত যদি পূরণ করা যায় তাহলে এই ওসিয়ত পূরণ করা সন্তানদের উপর ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ সে ওসিয়ত করে গিয়েছে যে আমার আমি অমুক কাজটা করতে চেয়েছিলাম, আমি করতে পারি নাই, আমার মৃত্যুর পরে তোমরা করে দিবে। যদি সম্পদের এক তিন ভাগের এক ভাগ অথবা এর চেয়ে কম দিয়ে যদি করা যায় তাহলে দেখতে হবে যে যদি করা যায় তাহলে এভাবে করা সন্তানদের উপর ওয়াজিব হয়ে যায়। আর যদি দেখা যায় যে তিন ভাগের এক ভাগ দিয়ে হচ্ছে না, তার থেকে বেশি লাগতেছে, তাহলে সন্তানদের উপর এটা পূরণ করা ওয়াজিব না। কিন্তু আমি মনে করি, আমি বলে থাকি, যদি কোনো ধনী ব্যক্তির, সম্পদশালী ব্যক্তির পিতামাতা যারা অনেক সম্পদশালী ছিল, তাদের উপর হজ ফরজ হয়েছিল, কিন্তু তারা হজ করতে পারে নাই, তারা করে নাই, কিন্তু আপনি তো এখন বুঝতেছেন, আপনি জানতেছেন, তারা হয়তোবা বোঝে নাই বা বুঝলেও করে নাই, কিন্তু আপনি তার সন্তান, আপনি বুঝতেছেন আপনার সব আপনার সম্পদ আছে। তো আপনি যদি আপনার পিতামাতার আদর্শ সন্তান হয়ে থাকেন, আপনি যদি আপনার পিতামাতাকে কবরের আযাব থেকে যদি বাঁচাইতে চান, তাহলে আপনার জন্য জরুরি হলো যে আপনার পিতামাতার পক্ষ থেকে বদলি হজ করে দেওয়া। আপনি করবেন বা কারো দিয়ে করাইবেন, যে আমি করে দিলাম বা কারো দিয়ে করালাম যে তুমি আমার পিতামাতার পক্ষ থেকে বদলি হজ করে দাও।
তাহলে আপনার পিতামাতা কবরের আযাব থেকে রক্ষা পাবে, আল্লাহ তাআলার ধরপাকড় থেকে সে রক্ষা পাবে। এই জন্য আমরা তো বুঝি যে আমার মা ছিল, আমার বাবা ছিল, তাদের উপর তো হজ ফরজ হয়েছিল, তারা তো হজ করতে পারে নাই, তারা হজ করতে পারে নাই, আমি তো এখন বুঝতেছি, অতএব আমি তাদের পক্ষ থেকে বদলি হজ করে দেই, আমি তাদের পক্ষ থেকে বদলি হজ করে দেই। যদি আপনি আপনার পিতামাতার আদর্শ সন্তান হয়ে থাকেন তাহলে এই কাজটা অবশ্যই অবশ্যই আমরা ইনশাআল্লাহ করব।